আচ্ছা, তাকে একটু বলতে দে, সে তো সদ্য মা হয়েছে।
Thank you.
আজ আমার বোনের জন্মদিন, ওকে কি গিফট করব কি গিফট করব অনেক ভাবছিলাম। তারপরে ভাবলাম ওর জন্য স্পেশাল কিছু করা যাক। যেহেতু ওর জন্মদিনটা চলে গেছে, ভাবলাম এবারে ভ্লগটা দেওয়া যাক, নাহলে তো দেখেই ফেলবে। সকালবেলা সকালবেলা মানে কি এগারোটার দিকে আমি আর আমার মাসি দুষ্টু মাম দুজন মিলে এসেছি ওর জন্য ড্রেস কিনতে। দুষ্টু মামও ওকে ড্রেস দেবে আর আমিও ড্রেস দেবো। তবে যেহেতু ওর জন্মদিনটা এখন, ওই জন্য পুজো আর জন্মদিন দুটো মিলেই কিন্তু একটা, আলাদা আলাদা করে আর দুটো ওকে দেবো না। তো ওর জন্য কয়েকটা কুর্তি দেখছিলাম, আর বেশিরভাগ আমি তো আসি রেনবোতে, ওখানে এসে কুর্তিগুলো দেখছিলাম। এই লংগুলো পরে আমার বোন আবার এমনি সাইড কাটা কুর্তি অত পরতে ভালোবাসে না, পরে না, তো এই লংগুলোই দেখছিলাম, এটাও ভালো লাগছিলো। এরকমই একটা পুরো গ্রিন ওর আছে, তো ওই জন্য এটা ভালো লাগলেও নেবো না, একই রকম শুধু কালার আলাদা। এদিকে এত বৃষ্টি হচ্ছে আর পুরো ভিজেই গেছি, আমার অবস্থাও সেই হয়েছে। তারপরে অনেক দেখতে দেখতে এই মাল্টি কালারেরটাও ভালো লাগছিলো, এটাও ভালো লাগছিলো। তো চলো তোমাদের সঙ্গে একটু রেনবো ড্রেস কালেকশানটাও শেয়ার করে দিই। এই যে এটা ছিল, আমাকে বলছিল রেশমের ওপর নাকি, তো এটা সত্যি ভীষণ দেখতে ভালো, ভীষণই দেখতে ভালো, বাট আমার বাজেটে কুলোচ্ছিল না, কি আর করা যাবে, ওই জন্য এটা রেখে দিয়েছিলাম। মানে ফটোর থেকেও না সামনে থেকে খুবই ভালো লাগছিল। তারপরে এই লং কুর্তিগুলো দেখছিলাম, আর দুষ্টু মামও তো দেবে, আমিও দেবো। তো দেখো এই কুর্তিগুলো বেশ ভালো। এই ইয়েলোর আরেকটা কালার ছিল পিঙ্ক, তো তবে পিঙ্কের থেকে ইয়েলোটা দেখছি বেশি ফুটেছে। দুষ্টু মামও দেবে তো, একসঙ্গে বেরিয়েছি, কে কোনটা নেবো ওটাই কনফিউজড। আমাদের কাঁথিতে এদিকে প্রতিটা দোকানে কিন্তু প্রচুর প্রচুর পুজো কালেকশান চলে এসছে, বলতে পারো প্রায় শেষ হয়েই এসছে এত। তো ওইগুলো দেখতে দেখতে এই কুর্তিটা দেখো, ভি নেকের ওপরে কুর্তিটা খুব ভালো লাগছিল। দুষ্টু মামাকে বলছিল তুই নিয়ে নে, পুজোতে তো তোকে কিছু একটা দিতে হবে, এই যে এইটা। তো আমি বললাম যে দুষ্টু মাম এখন যেই কাজে এসছো ওইটাতেই মনোযোগ দাও, যদি মাইন্ড ডাইভার্ট হয়ে যায় তাহলে গেল। আর ওদিকে আমাদের তাড়াতাড়ি যেতে হবে, অনেক কাজ আছে ওর জন্য, বার্থডের যে কেক আনা, ওই জায়গাটা সুন্দর করে সাজানো, অনেকটাই কাজ আছে। তো এই জন্য তাড়াতাড়ি করে কুর্তিগুলো দেখে দুজন দুটো কুর্তি নিয়ে নিলাম। তারপরে আমি ওর জন্য জন্মদিনে, ওর চব্বিশ বছরের জন্মদিনে চব্বিশটা গিফট দেবো ভেবেছিলাম, তার জন্য কিছু কেনাকাটা করছি। তবে চব্বিশটা গিফট কী সেটার জন্য তোমাদেরকে কালকে ভ্লগটা দেখতে হবে, আজকে ভ্লগে দিচ্ছি না। তবে অনেক দিন থেকে এইটা আমার ইচ্ছে ছিল, যাই হোক এইবারে মোটামুটি আমি করতে পেরেছি। তো চলো বাড়িতে যাই, একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
নতুন একটি ব্লগে তোমাদের অনেকখানি welcome. তো চলো আজকের ব্লগটা শুরু করছি। আর কালকের ব্লগে তোমরা জেনে গেছো আজকের ব্লগে কি হবে না হবে। তো আজকে আমাদের সোনাইয়ের বার্থডে সেলিব্রেশন করবো ছোট্ট করে, ওর জন্য একটি ছোট্ট সারপ্রাইজ রেখেছি। তো চলো ওর বার্থডেটা আমরা সেলিব্রেশন করি।
আমি দাঁড়া
মেয়ের মা, বার্থডে বার্থডে গার্লের মা, বার্থডে গার্লের মা, বাবা
দাঁড়া, কি রে
সদ্য মা হয়েছে, সদ্য মেয়ে হয়েছে। একটা মেয়ে ছিল, হ্যাঁ না এক একটা মেয়ে অলরেডি, একটা মেয়ে তো ছিল, আবার সেকেন্ড বার মেয়ে হয়েছে, তাতেও কত আনন্দ, একদিনের মেয়ে, তার জন্য মা
একদিনে একদিন একদিনের মেয়ে। কালকে সোনার জন্মদিনই আছে। কেকটা
কেক টেক আনন্দ নি, মানে মার কি আনন্দ, আবার একটা মেয়ে হয়ে গেছে। সোনাই জন্মদিন কালকে ছিল, কিন্তু আমরা অত ভালো মতো কিছু করতে পারিনি, মানে আমি আসতেই পারিনি, এত বৃষ্টি। তো আজকে এসছি রবিবার, তো ওই জন্য রবিবারও আছে, তো ওই জন্য বাড়ির সবাই মিলে ওর জন্য ছোট্ট করে,
তোমরা আমি ছুরি দিলে তো হতো।
না থাক, ছোট্ট করে ওর জন্য একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে, গিফট ছাড়া,
রোজটা পুরো জায়গায় ফেলে
না, এই গোলাপগুলো বের করে।
কোনো গিফট নেই কিন্তু ওর জন্য।
ছবিটা ছোট কত আশি বছর হয়ে গেল।
ঠিক আছে, আমার ফোনটা ছবি তুলে দে না করছি।
যা
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonai,
ওটা খুলছো কেন?
মানে ছোট ভাই।
happy birthday to you, may God bless you.
God bless you.
কাটো কাটো।
কাটছি তো।
কেকে পড়ে যাবে।
হুম, ওই দুটোকে দে, ওদের জন্যই কেক
নে
নে।
হুম, কাটি দিচ্ছি, কাটি।
এই যে দুজন দর্শকগণ,
দর্শক আর একজন
আর একজন ঘুমোচ্ছে। এমন দুষ্টু মামকে তো তোমরা এরকম ভাবেই দেখতে পাবে, কোনোদিন ভালোভাবে দেখতে পাবে না, হয় এরকম ঘুমোবে। খাও। ও হলো মৌমিতার মাসির মেয়ে, ওর বোন, মৌমিতার বোন।
ঘুমাচ্ছে ঘুমা, দুটো এমনিতেও কেক খায় না।
না
কেকটা
মাটি নাও। হ্যাঁ নিয়ে দুষ্টুকে তুলো না,
না তুলতে হবে না, দুষ্টম ঘুমাচ্ছে না, আমি খাবো না আর কেক।
তোমাকে দিয়ে একটা কেক।
এই যে আমাদের রীতাদি,
এ মা গো,
হ্যাপি বার্থডে রীতাদি।
Happy birthday.
Rita তো প্রত্যেক দিনই বার্থডে।
হ্যাঁ, আমার সবসময় বার্থডে হয় রে, জন্মদিন হয় রে।
হ্যাঁ, বার্থডে হচ্ছে, জন্মদিন হচ্ছে।
হ্যাঁ না, আমার বার্থডে সব একসঙ্গে।
হুম,
ওই
না গো,
মানে কেক,
রীতাদি, রীতাদি সোনাইর জন্য একটা কি গিফট এনেছে, ধরে নে ধরে নে।
তুমি কেক
এই হ্যাপি বার্থডে।
thank you.
হ্যাঁ, কি গিফটটা রে, পরে খুলবি, যেটাই হোক।
যেটাই হোক ওটাই অনেক ভালো।
ধর জন্মদিনের গিফটটা ধরে নে।
আমি তো আগে থেকে হাত বাড়িয়ে।
তার দিদি ধরতে আচ্ছা তাকে একটু বলতে দে, সে তো
Thank you. এটা কে দেবে?
ওটাও দেবে হোক। কি গিফটটা?
দাও দাও, আর কে কি গিফট দিয়ে দাও,
না আর কেউ কোনো গিফট দেবে না।
আর কে কি গিফট দিবে দাও, কে কি দিবে দাও। আর দেখো অ্যানি এটা আমার জন্য বানিয়েছে, অনেক সুন্দর, এটা নিজে হাতে বানিয়েছে।
দেখাও। ওয়াও,
আর দাও, কে কি গিফট দিবে দাও।
আর কোনো গিফট নেই। মা তো কেক গিফট দিল, মা এত কিছু গিফট দিল, আবার কি? আমি কোনো গিফট দিতে পারবো না।
তোকে গিফট দিয়েছি।
তোর জন্মদিনে নতুন ড্রেস পরেছি, এটা কে গিফট করেছে? না তুই নিজে কিনেছে না মা গিফট করেছে না কি?
এটা এটা হচ্ছে মিষ্টি মাম, মানে না মিষ্টি মাম প্লাস ভাই মেসো সবাই।
ও মিষ্টি মাম আসতে পারে, সবাই মিলে আসতে পারেনি, কিন্তু অনলাইনে ওকে
এটা হচ্ছে মানে বলছে আমার কাছে ভীষণ স্পেশাল। কেন বলো তো এই ড্রেসটা স্পেশাল বলো তো? আমার ভাই সার্ভিস পেয়ে ওর ফার্স্ট টাকাতে, মানে হ্যাঁ ফার্স্ট স্যালারি থেকে
মানে ফার্স্ট স্যালারি থেকে আমাদের সব ভাই বোনকেই এনে দিয়েছে।
আমার জন্মদিনে
সবাইকে কিনে দিয়েছে।
হ্যাঁ, এটা সোনাইর ড্রেস সুন্দর হয়েছে।